কবরস্থানে জমির মালিকানা নিয়ে বিরোধ থাকায় কবর দেয়ার জায়গা না পেয়ে শেষ পর্যন্ত বসত ঘরের ভেতরেই দাফন করা হয়েছে জাবেদা খাতুন নামে এক বৃদ্ধার মরদেহ। কারণ হিসেবে জানা যায়, বাড়ির অংশীদারদের সঙ্গে জমিজমা সংক্রান্ত বিরোধ থাকায় বৃদ্ধা নারীকে তার ঘরেই সমাহিত করেন তার সন্তানরা। এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ভোলার দৌলতখান উপজেলার পশ্চিম জয়নগর গ্রামের সর্দার বাড়িতে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বসত ঘরের মধ্যে কবরটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসছেন জাবেদা খাতুনের বাড়িতে।
ওনাদের জমিন হচ্ছে কম, মাত্র 2.5 শতাংশ জমিন। এই জমিনের কারণে ওনার কিছুদিন আগে ওনার স্বামী মারা যায়। মারা যাওয়ার পরে ওনার স্বামীকে মানে এজমালি যে কবরস্থান সেখানে মাটি দেওয়া হয়েছিল। তখন তাদের মাপে জমি তো কম ছিল, এই জন্য যারা জমিন পাইছে তারা বিভিন্ন গালিমন্দ করতো, কবরের পাশে ঝাড়ুদা বাড়ি দিত, পিছাদা বাড়ি দিত, এই ধরনের কথা এই ভদ্র মহিলা শুনছে। শোনার কারণে সে মৃত্যুর আগে ওসিয়ত করে গেছে যে আমার কবরস্থান ঘরের ভিতরে দিবি, অন্যথায় গাঙ্গে ভাসায় দিবি। দুঃখজনক বিষয় হচ্ছে যে জায়গা কম থাকার কারণে আজকে তারা ঘরের ভিতরে কবর দিছে। তা আমার মনে হয় যে স্থানীয় সরকারের আন্ডারে, ইউনিয়ন পরিষদের একজন আন্ডারে একটা রাষ্ট্রীয়ভাবে কবরস্থান করা উচিত। যাদের জমিন কম, যাদের কবরস্থান নাই, তারা যেন উন্মুক্তভাবে এই ইউনিয়ন পরিষদের আন্ডারে একটা প্রত্যেকটা ইউনিয়নে, বিশেষ করে উত্তর জয়নগর, দক্ষিণ জয়নগর প্রত্যেকটা ইউনিয়নে কবরস্থান করা উচিত, যেখানে মানুষ যাদের জায়গা জমি কম তারা যেন এখানে আপনার কবর দিতে পারে।
বার্ধক্যজনিত কারণে নিজ ঘরে মারা যান জাবেদা খাতুন। মৃত্যুর পর বাড়ির কবরস্থানে দাফন করা নিয়ে অন্য অংশীদারদের সঙ্গে মতবিরোধ দেখা দেয়। বিষয়টি স্থানীয়রা সুরাহা করতে না পেরে অবশেষে 6 ঘণ্টা পর বুধবার সকালে বাড়ির উঠানে জানাজা শেষে নিজ ঘরের বারান্দায় তাকে সমাহিত করা হয়।
আমার এই আম্মা মারা যাওয়ার সময় নসিহত করে গেছে, তার চাচার, আমার চাচার জায়গাতে আমার বাপের মাটি দিছি, আর আমার বাপের ঝাড়ু জুতা দিয়ে বাইরে এসে সেটা আমার আম্মা শুনছে। শোনার পরে আম্মা নসিহত করে গেছে তার জায়গায় তারে মাটি দিতাম, তাই আমার জায়গায় আমি আমার আম্মারে মাটি দিছি। আমার কোনো জায়গা জমিন নাই স্যার। হ্যাঁ, বিরোধ আছে, আমি স্যার তা আমি তাগর থেকে উদ্ধার করতে পারি না। বিরোধের কারণে আমার এই কাজটা হয়েছে স্যার। উৎখাত করার জন্য এই ব্যবস্থা করছে আমার চাচারা। আমারে উৎখাত করার লেগিয়া আমার ঘরের উপরে তারা সানসেট টাইনা আনছে। মেম্বাররা যে রিকোয়েস্ট করছে, মেম্বারের কথা তারা আমার স্বাস্থ্য বেরা মানে নাই, চাচারাও মানে নাই। এখান থেকে চাইছে আমার উৎখাত করে উড়িয়ে দেওয়ার জন্য।
1.5 বছর মারা গেছে, আমাদের জায়গা নাই। আমার স্বাস্থ্য ভাই বলছে তাদের জায়গায় মাটি দিতে, তাদের জায়গায় মাটি দিছে। তার জন্যে হ্যার ভাই, হ্যার বউ অনেক অত্যাচার করছে। অত্যাচার করার পর আমার মা জিন্তি থাকতে শুইনা বলছে যে আমাদের কোনো জায়গা জন নাই, আর তোমার বাবার পরে জায়গায় মাটি দিয়ে আমার যখন ঝাড়ু জুতা পিটে তোমার বাবার কবরে, কিন্তু আমার পরে জায়গায় মাটি দিও না, আমার যেটুক জায়গা আছে আমার এই জায়গায় রাখো, এই জায়গায় আমার মাটি দিও। আমরা এই কারণে আমার মা কয়ে যাওয়ার পর থেকে এই যে লেগে আমাদের জায়গায় আমরা মাটি দিচ্ছি।
জোবেদা খাতুনের মেয়ে জানান, তার চাচাতো ভাই রফিকের সঙ্গে তাদের জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছে। বিত্তশালী রফিক নির্মাণাধীন বহুতল ভবনের ছাদ তাদের টিনের ঘরের ওপর তুলে দেয়। তার মা জাবেদা খাতুন মারা যাওয়ার পর চাচাতো ভাইয়ের কাছে কবরস্থানের জায়গা চাইলে তিনি জায়গা দেন। এ কারণে জাবেদা খাতুন সন্তানদের ওসিয়ত করে যান, তার মৃত্যুর পর তাকে ওই জমিতে দাফন যেন না করা হয়। সে কারণেই তারা ঘরের মধ্যে তাদের মাকে কবর দিয়েছেন। বিষয়টি অমানবিক উল্লেখ করে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হাসান বাচ্চু আশ্বাস দেন।
যে আমি চাই এই লাশটাকে আমার নিজের পকেটের টাকা দিয়ে যে কোনো একটা মসজিদের জায়গায় আমি এই লাশটা দাফন করতে চাই।
এখানে এসে যা দেখলাম বা মানুষের কাছে যা শুনছি যে আসলে বাংলাদেশে প্রত্যেকটি উপজেলায় যদি সরকারিভাবে একটি গণকবরের ব্যবস্থা রাখত, বিভিন্ন পৌরসভায় সিটি কর্পোরেশনে হয়তো এই ব্যবস্থা আছে, কিন্তু এটা উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে এ ধরনের ব্যবস্থা না থাকায় আজকে এই ধরনের একটি ঘটনার সম্মুখীন এই জাতি হতে হয়েছে। নাইলে যার জায়গা নাই সে তো তার বাবা মা মারা গেলে কোথায় কবরস্থ করবে, কিন্তু তারা বাধ্য হয়ে তাদের নিজের ঘরের ভিতরেই তার মাকে কবরস্থ করতে বাধ্য হয়। এবং এখন আমি মনে করি যে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে একটি গণকবরের ব্যবস্থা করবেন। আমি এই সমাজের পক্ষ থেকে আমি এই দাবিটি জানাই।
যে একজনের মা মারা যাওয়ার পরও তাকে মানে সেই কবরস্থ করার মতো জায়গা দেওয়া হয় নাই বা সেই তাদেরকে বিরোধের কারণে তাকে দাফন করার মতো জায়গা না দেওয়ার কারণে তার ছেলে তার নিজের ঘরে তাকে দাফন করেছেন। তো এই সংবাদটা আসলেই আমার জানা ছিল না। যদি ওনারা এই ছেলের পক্ষ থেকে বা যদি ওই পরিবারের পক্ষ থেকে যদি আমাদের কাছে পুলিশের শরণাপন্ন হতো, অবশ্যই এই ঘটনার ব্যাপারে আমাদের আইনগত সকল প্রকার সহযোগিতা আমি করতাম। কিন্তু যেহেতু আমি বিষয়টা অবগত নই, তারপরেও এখনও যদি আমাদের পুলিশের কাছে কেউ এই বিষয়ে অবগত করেন, আমরা অবশ্যই করব। এছাড়াও অবগত না করলেও যেহেতু আপনাদের মাধ্যমে সংবাদটা শুনলাম, আমি ব্যক্তিগতভাবে আমি বিষয়টাকে দেখব এবং কিভাবে এর সুন্দর সমাধান করা যায় সেজন্য আমি তার আমার সর্বাত্মক সহযোগিতা আমি করব।